আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আপনাদের মাশাআল্লাহ এত ভালো রেসপন্স আমরা পেয়েছি কাচের বয়মের ভিডিওতে। এই সেই ইয়াসিন এন্টারপ্রাইজ যেখানে কাচের বয়মের স্বর্গ। আপনারা আপনাদের কিচেনে মশলার জারটা রাখার, মশলা রাখার জন্য এখান থেকে পছন্দ অনুযায়ী জারটা সব নিতে পারবেন। কিন্তু আজকে আমরা এটা দেখাবো না, আজকে আমরা আরো স্পেশাল কিছু দেখাবো। বয়ম কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আমরা যে প্রোডাক্ট দেখাবো এটা সম্পর্কে আমি কিছু বলবো না, বলবে আমাদের ইয়াসিন।
জি, আমি বলতেছি ফার্স্টে এগুলো হচ্ছে আপনার দেখা যায় যারা মেসে থাকে, হোস্টেলে থাকে, ক্যাম্পাসে থাকে, বাকি দেখা যায় ট্যুরে যায় যারা, মিনি কুকিং পট একজনের বা বাচ্চা টাচ্চার খাবার রান্না করলো, বাকি একজনে যারা ট্যুরে যায় একজনের জন্য সুন্দর পারফেক্ট লাগে, এটা লাগে, এগুলোতে লাগে।
হোস্টেলে থাকে যারা তাদের একদম লাইফ সেভার। হ্যাঁ, এখানে কি কি করতে পারবেন আপনারা?
তো এটা হচ্ছে সিঙ্গেলটা।
যে কোনো তরকারি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, মোমো স্টিম করতে পারবেন, সব সব মাল্টি কুকার।
জি, ডিমও করতে পারবেন।
হ্যাঁ, সেটা তো বললাম, ডিম স্টিম আছে,
এই যে একটা স্ট্যান্ড দিয়ে দিছে, সাথে কেবল দেওয়া আছে, ডাকনা দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর ভিতরে, সম্পূর্ণ এসএস ভিতরে দেখেন লেয়ারটা একবারে হেভি, নিয়ে যেতে পারবেন, রাইট।
মানে যা খাইতে মন চায় সব করতে পারবেন। আবার বেড়াইতে যাচ্ছেন ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর একটা সাইজ।
হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে জি Sonifar ব্র্যান্ডের, এটার ভিতরে যা আছে সবগুলো আমি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, এটা কত ভাইয়া? Sonifar ব্র্যান্ডের। আচ্ছা,
এটা যেটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু লিটার, এটা রাখতেছি অনলি প্রাইস তেইশশো টাকা, তেইশশো টাকা রাখতেছি।
তেইশশো টাকা। আচ্ছা, এগুলো বক্স হবে তো না?
হ্যাঁ সবগুলোর প্যাকেট আছে।
কারণ কারোর বিয়ে শাদীতে গিফট দিল বা জন্মদিনে গিফট দিল, বক্স ছাড়া কি হয়?
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন
তো এই দেখেন এত সুন্দর এত সুন্দর একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
পয়েন্ট টু, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট দেখেন আপনি, ছয়শো watt Sonifar ব্র্যান্ডের, one point two litre capacity.
ছয়শো watt, one point two litre. এত সুন্দর প্যাকেটে যখন এই গিফটটা খুলবে মনটাই খুশি হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু ভেরিয়েশন হবে দুইটা, সাদা কালার আছে, গ্রিন কালার আছে, লেমন টাইপ হবে।
প্রাইসটা কত? দুইটা কালার হবে, সাদা কালার হবে, একটু লাইট লেমন টাইপ হবে। আচ্ছা,
অনলি তেইশশো টাকা রাখতেছি, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তারপরে আসেন যেটা হচ্ছে ডাবলটা, অনেকে দেখা যায় চায় যে আপনার ফিটার এটা করবে সেম, এটা হচ্ছে ডাবলটা স্টিম।
তেইশশো টাকা ডাবল স্টিম মোমো। এখন তো মোমো, কেক, কাপ কেক সব করা যাবে।
হ্যাঁ এই যে এটা ডাবলটা,
এটা ডবল, এটা আরেকটা কালার যেটা সেটা
এই যে সাদা আছে, গ্রিন ইয়া কালার আছে, কালার দুইটাই হবে। এটা রাখতেছি অনলি ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর। নিচে আপনারা ভাত তরকারি সবকিছু রান্না করতে পারবেন, উপর ডিম সিদ্ধ করতে পারবেন, স্টিম করতে পারবেন, কেক, কাপ কেক সব হবে, সব একটা কারি কুকার সব হয়ে যাবে। আর এটা তিনজন পরিবার, তিনজন তিনজনের ফ্যামিলি রান্না বান্না করার জন্য এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
একবারে সুন্দর হবে, একবারে কম হবে।
আর খরচও কিন্তু একদম কম,
এটা প্রাইস রাখতেছি অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, Sonifar ব্র্যান্ডের, Sonifar ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুব ভালো হয়।
ভালো। তারপরে আসেন এই আরেকটা আছে মাল্টি কুকার, যেটা এই যে দেখেন, দেখেন দুই তিনজনে তো সুন্দর হবে, সুন্দরভাবে একবারে ফিক্স করা।
মাল্টি কুকার, এটা আরো উন্নত। ওয়াও, এটা কি একদম ফিক্স থাকে, মানে রান্না করে ঢেলে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ রান্না করে ঢেলে নিতে হবে। আবার প্লাস এটা মোমো আছে, এই যে দেখেন মোমো স্টিমটা অনেক বড়, দেখেন সব করতে পারবেন।
মোমো, পিঠা সবকিছু।
এটা হচ্ছে, এটা সাইজ পরিমাণটা একটু বড় সাইজের, আপনার এটা হচ্ছে রাখতেছি অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো। এটা কিন্তু এরকম বক্স সিস্টেম না, এখানে কিন্তু ই আছে, নব আছে, নব আছে।
ইয়ে আছে, নব আছে, একটা নব আছে, নব ধরার সিস্টেম আছে।
প্রাইস কত এটার?
এটা রাখতেছি অনলি সাতাইশশো টাকা আপু, অনলি সাতাইশশো।
এটা হচ্ছে অনলি সাতাইশশো। এটার বক্সটা দেখি, দেখেন কি সুন্দর প্যাকেটটা, দেখে আমারই খুব ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে বক্স,
আমার নিজেরও মন চাইতেছে যে মাঝে মধ্যে যখন চুলায় গ্যাস না থাকে এরকম একটা মাল্টি কুকার নিয়ে গেলে আর গ্যাসের চিন্তা কে করে, ইলেকট্রিসিটিতে অল্প খরচে রান্না হয়ে যাবে। এটা দিয়ে সারা মাস রান্না করলে কত টাকা বিল আসবে ভাইয়া?
এটাতে একবারে অল্প ভাইয়া, এক থেকে দেড়শো টাকা আসবে।
আর আপনি ধরেন নিচে ভাত রান্না করতে দিচ্ছেন, উপরে আপনি ডাল সিদ্ধ দিয়ে দিলেন, হয়ে গেল।
সবজি বা মোমো যে কোনো কিছু চাইলে সিদ্ধ করতে পারবেন। এই যে কালার হবে দুই তিনটা, অনলি সাতাশশো টাকা।
প্রাইসটা বলো, প্রাইসটা বলো।
সাদা কালার আছে আমার হাতে, এটা আছে ডিপ কালার ভিতরে, অ্যাশ কালার ভিতরে দেখেন।
সাতাইশো, অ্যাশ কালারের মধ্যে আছে, সাদা হবে অ্যাশও হবে।
আর এটা ওয়াট কিন্তু এক হাজার ওয়াট, ওয়াটটা এক হাজার ওয়াট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আসেন দেখেন,
হ্যাঁ, এখন আমরা সংসারের টুকিটাকি যে জিনিসগুলো লাগে সেগুলো দেখাবো।
অবশ্যই অবশ্যই এটা রাখতেছি একশো আশি, এটা দুইশো, এটা দুইশো টাকা।
পিলার, এগুলো কত করে? একশো আশি টাকা। আচ্ছা, এটা দুইশো।
জি, তারপরে আসেন, এগুলা নিবেন একবারে জনম পার করে দিবে এক।
হ্যাঁ, এগুলো ভাজা পোড়া করার জন্য, পাকোড়া কাবাব এগুলো করার জন্য লাগে।
হ্যাঁ, তো আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, অরিজিনাল পিওর স্টিল কিভাবে চিনবেন। বা হ্যাঁ, বাজারে তো আসবেন, অরিজিনাল স্টিল কিভাবে চিনবেন, এই যে দেখেন ম্যাগনেটটা পুরো ফ্রি।
নন ম্যাগনেট।
এগুলো একটা নেবেন একবারে আর সহজে লাগবে না, একবারে হেভি, এটা একবারে হেভি।
আচ্ছা, এটা কত, এটা কত, এটা কত?
এটা পড়বে চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ হবে।
আচ্ছা, আর একসাথে নিলে কমে পাবেন আপনারা।
তারপরে আসেন একসাথে সেট নিলে কিছুটা অনার করবো আমি।
আচ্ছা, এরপর চামচগুলো দেখাই।
তারপরে আসেন অরিজিনাল অ্যাসেসের ভিতরে এই যে দেখেন Not magnet, এটা আছে স্লাইজের পাড়া আছে, একটা স্লাইজার আছে, অনলি সাড়ে তিনশো টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকার জন্য।
নন ম্যাগনেট। আচ্ছা, রুটি পরোটা এগুলো ছেঁকার জন্য।
তারপরে আসেন একবারে ফুল অ্যাসেস।
ও, এগুলো তো চাইনিজ করে, চাইনিজ চামচ।
হ্যাঁ দেখেন এটা আপনার পাঁচটা মডেল আছে, কারি, পাড়া, ডাবু। এটা হচ্ছে পোনা তেলতে ছাকার জন্য।
আমি বলি এগুলো ফ্রাইড রাইস টাইড রাইস বাড়ি দিয়ে বাড়ি দিয়ে যে রান্না করে এগুলো, সেটা এটা প্রাইস বলো, ধরে ধরে বলি।
জি, এটা হচ্ছে অনলি চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা। এটা হলো ছাকা সুকির, যেগুলো আর কি আপনারা দেখা যায় যে তেলের থেকে মানে পিঠা টিঠা এগুলো ছাকার জন্য।
এটা আছে হ্যাঁ পিঠা টিঠা ছাকার জন্য, এটাও চারশো টাকা, একই
এটা কত? চারশো। এটা ডাব্বু চামচ বলে, ডালের চামচ, স্যুপের চামচ। এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা
এটা হলো রুটি পরোটা ভাজাভাজির জন্য, এটা চারশো টাকা।
বাজার জন্য। জি, এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা।
এটা তরকারি চারশো টাকা।
আর সবগুলো মিলে যদি একটা সেট নেন আর একটু কিছু অনার করব,
আচ্ছা, কতটা ওনার করবা?
আপনাকে এক দেড়শো টাকা অনার করে দিব আমি।
মানে পুরাটা নিলে দেড়শো টাকা ছাড়, মানে পুরা সেট নিলে।
জি জি, সেট নিলে।
আচ্ছা, এরপরে ক্যাপসুল কাটারটা দেখো।
হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া, এটা আমি খুলবো না, জাস্ট দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি অনলাইনে ভাইরাল।
এটা হচ্ছে আপনার ক্যাপসুল কাটার।
আমি কিমা করে দেখিয়েছি, পেঁয়াজ গাজর করে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো আপু আমি একটা কথা বলবো, এটা অন্য অন্য জায়গায় কত দেখছেন আপনি বলেন তো প্রাইসটা?
না, তুমি বলো, তুমি অফারে কত দিচ্ছ বলো।
আমি অফার দিচ্ছি অনলি নয়শো টাকা। আপনি সব জায়গা থেকে হ্যাঁ দেখছেন।
আমি নয়শো পঞ্চাশ লাস্ট দেখছি, এখন তুমি নয়শোতে দিচ্ছ।
হ্যাঁ, আর একটা জিনিস দেখেন, আমার এই জায়গায় কিন্তু চায়না মালের ডিলার, যেহেতু আমি আমার এই জায়গা থেকে যে কোনো চায়না প্রোডাক্ট নেবেন, ইলেকট্রিক প্রোডাক্ট নেবেন, অবশ্যই কম পাবেন, দামে গ্যারান্টি থাকবে।
আর এটা দিচ্ছি অনলি নশো টাকা। আর তারপরে আসেন, জি দুইটা ওয়েল পট আছে, ফ্রিজের উপর ফুড গ্রেড চাকনি দেওয়া আছে, বড়টা অনলি চারশো টাকা, এটা পড়বে অনলি তিনশো আশি টাকা, বিশ টাকা কম বেশি।
এটা হচ্ছে নয়শো। আচ্ছা, এরপরে আচ্ছা বড়টা কত?
তারপরে আসেন নিমা গ্রাইন্ডার ক্যাপসুল, এই যে দেখেন, হ্যাঁ ডাবল ডাবল, এটা অনলি নশো পঞ্চাশ টাকা দিচ্ছি ডাবলটা, তিনশো ওয়াট।
এইটা যে কতটা ভাইরাল একটা প্রোডাক্ট, আমার চেয়ে আর কে ভালো জানে। আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আর কি কি আছে?
হ্যাঁ তারপরে আসেন আলু কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, পটেটো কাটার, জি অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, চিপস কাটার বলে এটাকে। আচ্ছা আঠারোশো। ফ্রেঞ্চ ফ্রাই কাটার,
তারপরে আরেকটা আছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটা পড়বে অনলি আটশো টাকা। তারপরে আসেন
মানে সংসারে যা যা লাগে এই ভিডিওটা যদি দেখেন সবকিছু সম্পর্কে জানতে পারবেন।
এই যে
গ্লাস স্ট্যান্ড, মুভিং, এটা মুভিং সিস্টেম।
গ্লাস স্ট্যান্ড আছে, হ্যাঁ মুভিংটা, এটা সব জায়গায় বারোশো টাকা চলে, এবং কি আজকে যে ভিডিও দিচ্ছি একবারে কমে থাকবে, ডিলার প্রাইসে থাকবে। এটা হচ্ছে আপনার এই যে একটা ডায়মন্ড দেওয়া আছে, রাবার দেওয়া আছে সম্পূর্ণ ইয়ে, এটা হচ্ছে আপনার পানিও দিলে পানিটা ট্রেতে থেকে যাবে। অনলি এক হাজার টাকা দিচ্ছি। দুটা ভেরিয়েশন, গোল্ডেন কালার আছে, এসএস কালার আছে। তারপরে আসেন একটা কফি মেকার আছে, এই যে দেখেন রিচার্জেবল, তিনটা স্পিড, হ্যাঁ একেবারে ইজি।
আচ্ছা, কফি ফোম করার জন্য আপনারা এটা নিতে পারবেন, খুবই দারুণ।
আর তার সাথে চার্জার আছে, ইয়ে আছে, এটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক নাইস।
অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা না? আচ্ছা,
এই যে সিক্স পিসের একটা জালি সেট, আপনি ভাত থাকতে পারবেন, সবজি,
দাম বলো, একটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলো।
হ্যাঁ সিঙ্গেল না, এটা ফুল সেট। সিঙ্গেল নিলে, সিঙ্গেল যদি চাই ওটা দেওয়া যাবে, দাম একটু বেশি।
কেউ সিঙ্গেল সিঙ্গেল দিবা না,
যদি সেট নেন দাম অনেকটাই সেফটি কম।
বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি বলো।
এই যে সিক্স পিসের একটা সেট, এটা পড়বে অনলি পনেরোশো টাকা,
সিক্স পিসের সেট কত? কি বলো, পনেরোশো টাকায় পুরো সেট?
অনলি পনেরোশো টাকা।
আচ্ছা দাঁড়ান একটু ছবি তুলে নেই।
জি হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, পনেরোশো কত বললা? ষোলোশো টাকা না পনেরোশো টাকা?
হ্যাঁ অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা।
তারপরে আসেন নন স্টিক ইউজ করেন, সিরামিক্স ইউজ করেন, ওগুলো তো দেখা যায় আপনি সিলিকন ছাড়া ইউজ করতে পারবেন না। দেখেন হ্যাঁ ফুরসুন আছে, এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
স্প্যাচুলা লাগে, খুন্তি লাগে, এগুলো প্রাইসগুলো বলে দিই। একশো পঞ্চাশ টাকা,
তারপরে আসেন এর একটা আছে একটু বড় ভিতরে দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
এর একটা আছে, এটা পড়বে অনলি একশো চল্লিশ টাকা।
কোনটা?
এই যে এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আবার আসেন এর একটা আছে একটু হেভির ভিতরে, অনলি দুইশো টাকা। এটা অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা অনলি দুইশো টাকা, অনলি দুইশো।
এটা হচ্ছে দুইশো টাকা। তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা অলরেডি দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তো সবাই চিনেন ঢাকা নিউ মার্কেট। এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা একশো পঁয়ষট্টি নাম্বার দোকান ইয়াসিন এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর সংসারের যাবতীয় সব জিনিসপত্র কেনাকাটা করতে কিন্তু আপনারা অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন। এইটা একটু দেখাই দিই, এটা বর্তমান সময় ভাইরাল।
হ্যাঁ ভাইয়া, এই একটা জিনিস মিস্টেকে হয়ে গেছে, এটা হচ্ছে আপনার শুকনা মশলা, ভিজা মশলা বর্তমানে অনেকটাই ভাইরাল।
হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে, বর্তমানে সবচেয়ে ভাইরাল।
হ্যাঁ এটা ভিতরে ভেরিয়েশন হবে দুইটা, তিনশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট, এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা অনলি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও যারা কার্টুন নেবেন, পাইকারি বিজনেস করতেছেন আমার সাথে, সেটাও পারবেন, দাম আরো কিছু কম হবে ইনশাল্লাহ।
ওকে, তো আমি ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।